আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, আমরা আমাদের সন্তানদেরকে পোশাকের ব্যাপারে অবশ্যই সচেতন করব। এক্ষেত্রে এই 7টি মৌলিক যে নীতিমালা রয়েছে পোশাক পরিধানের, সেটা পূর্বে আলোচনা করে নিব। এক নম্বরে তাদেরকে জানিয়ে দেব, তোমার পোশাক এত আটোসাটো হবে না যাতে তোমার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বাহ্যিকভাবে প্রকটভাবে বোঝা যায়। 2 নম্বরে তোমার পোশাক আশাক হবে ঢিলে ঢালা, মার্জিত। 3 নাম্বার তোমার পোশাক হবে পরিচ্ছন্ন এবং সুন্দর। আর 4 নাম্বার তাদেরকে বলবো, তুমি পুরুষ হলে পুরুষের পোশাক, নারী হলে নারী পোশাক পরিধান করতে হবে। 5 নাম্বার, কোনো বিধর্মীদের বিশেষ পোশাক পরিধান করা যাবে না। 6 নাম্বার, তোমার পোশাক হবে উত্তম পোশাক, অহেতুক তুমি দামি পোশাক পরিধান থেকে বিরত থাকবে। আর 7 নাম্বারে জানিয়ে দেব, পুরুষ হলে টাকনুর উপর কাপড় পরিধান করতে হবে, আর মহিলা হলে টাকনু ঢেকে কাপড় পরিধান করতে হবে। এরপরে পরপর 3টা হাদিস তাদেরকে শুনিয়ে দিতে পারলে অবশ্যই তাদের ভিতরে সচেতনতা বৃদ্ধি পাবে পোশাকের ব্যাপারে। প্রথমেই পুরুষদেরকে ডেকে বলবো, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে লক্ষ্য করে বলেছে যে হে পুরুষ জাতি, তোমরা যদি টাকনুর নিচে পায়জামা, প্যান্ট, লুঙ্গি পরিধান করো তাহলে ওই অংশ জাহান্নামে চলে যাবে। শুধু তাই নয়, অন্যত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে ওই ব্যক্তির দিকে কিয়ামতের মাঠে তাকাবেন না। ইলা মান জাররা ইজারাহু বাতরান, যে অহংকার বশত তার পায়জামা, প্যান্ট, লুঙ্গি টাকনুর নিচে পরিধান করে। আস্তাগফিরুল্লাহ। এরপরে আমরা আমাদের মেয়ে বাচ্চাদেরকে ডেকে ওই হাদিসটা শুনিয়ে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে রয়েছে, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, দুই শ্রেণীর ব্যক্তি যারা জাহান্নামী হবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এখনো দেখিনি। কাউমু মাআহুম সিয়াতুন কাআজনাবিল বাকারি, এক ওই শ্রেণীর ব্যক্তি যাদের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে, ইয়াদরিবুনা বিহান নাসা, যা দ্বারা তারা মানুষদেরকে প্রহার করবে, মারবে। 2 নিসাউন, ওই মহিলা জাহান্নামী, কাসিয়াতুন, কাপড় পরে থাকবে, আরিয়াতুন, উলঙ্গ অবস্থা, মমিলাতু মাইলা, মানুষকে আকৃষ্ট করবে এবং মানুষের প্রতি আকৃষ্ট হবে। রুউসুহুন্না কাসনিমাতিল বখতিল মাইলা, তাদের মাথার চুলগুলো হবে বখতি উটের কুঁজের মতো, তারা হেলিয়ে দুলিয়ে রাস্তায় চলতে থাকবে। লা ইয়াদখুলনাল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। অথচ জান্নাতের সুগন্ধি অনেক অনেক বছরের রাস্তা দূরত্ব থেকে পাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, হাদিসটা বলে আমরা আমাদের মেয়ে বাচ্চাদেরকে বলতে পারি, তোমার পোশাক আশাক হবে মার্জিত, পর্দা সম্মত। তুমি এমন পোশাক পরবে না যা পরেও না পরার সমতুল্য।
তোমার মাথার চুল এমন হবে না বখতি উটের কুজের মতো হেলিয়ে দুলিয়ে, তাহলে কিন্তু তুমি জাহান্নামে যাবে। তোমার ব্যাপারে ভয়ঙ্কর প্রাণী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করে বলেছেন যে তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেননি, অথচ তুমি জাহান্নামী। সম্মানিত উপস্থিতি, আসুন আমাদের সন্তানদেরকে পোশাকের ব্যাপারে সচেতন করে তুলি, তাহলে তারা অবশ্যই মার্জিত হবে, ভদ্র হবে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার মতো আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।